আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনে এসেছি। কলা ভবনের পাশে এখানে একটা কৃত্রিম একটা ঝর্ণা, কৃত্রিম না প্রাকৃতিক ঝরনা। এখানে সবাই নিয়মিত একটু ঘোরাফেরার চেষ্টা করে আর কি। সেই জায়গা থেকে আজকে আসা। দেখেন আমাদের এখানে যারা আছে সবাই আমাদের ক্লাসমেট, ব্যাচমেট। এই জায়গাটা খুবই রিস্কি, খুবই রিস্কি জোন হয় এখানে। এটা হচ্ছে একটু কম স্রোতের, আর এর আগে ওই যে ওই পাশে ওইটা হচ্ছে খুবই বেশি স্রোতের, শো শো করে খুবই প্রচণ্ডভাবে পানি অনেক বেগে ছোটে। আর এখানে দেখছেন বিশাল বড় পাহাড়। এগুলো কিন্তু সবই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যেই, বিশ্ববিদ্যালয় পুরোটা এটা এখানে। আর ওই পাশে হচ্ছে আমাদের নতুন কলা ভবন, কলা ভবনের পেছনের দৃশ্য এটা। এখানে হচ্ছে দেখুন, একটু বিকেল আজকে ঘুরতে আসছি। আমাদের ক্লাসমেট ছিল জুবায়ের, তারপরে জামিল, আমরা সবাই মিলে একসাথে আসছি। জুবায়ের একখান সুন্দর চমক লাগানো হাসি হাসি দিছে। তারপরে আমরা এখন চলে যাবো। এই যে মাটি, এগুলোকে এমন একটা অবস্থা দেখলে মনে হয় এগুলো হচ্ছে মানে পাথর হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। খুবই শক্ত, একদম পাথরের মধ্যে দেখা যায়, কিন্তু আসলে এগুলো হচ্ছে মাটি। জামিল, খুবই স্রোত। জুবায়ের ভাই ঠিক আছে, কোন জায়গায় জানো? ঠিক আছে, জামিল, এই প্রচন্ড রকমের স্রোত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের পাশে। এখানে স্রোতটা একটু কম হলেও ওই জায়গায় যে আছে ওই জায়গার স্রোতটা অনেক বেশি। এই স্রোতের মধ্যে এবং বিশ্ববিদ্যালয়ের একটা যে সবুজময় একটা পরিবেশ, মানে সত্যি মনোমুগ্ধকর। আর এখানে বিকেলবেলা যখন আমরা ঘুরতে বেরোই, সবুজ কোথাও হাঁটতে বেরোই, আর আমরা এখন পাহাড় পর্বতে ঘুরে বেড়াই, জিনিসটা আসলে সুন্দর। জামিল আসো।